নিজের সাধ্য মতন ভগবানের জন্য আজকে ভোগ বানিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি সুনয়নী। নমস্কার, সবাই কেমন আছেন? আজ জন্মাষ্টমী এবং জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরের জন্য ভোগ আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে লুচিটা ভেজে নিলাম। আর এই যে তেলটা আছে না, এই তেলটাতেই আমি রাত্রিবেলা তালে মানে কলার বড়া আর মালপোয়া করে নিয়েছিলাম। তো তার জন্য মালপোয়া বানানোর পর থেকে দেখছি কি যে তেলটাতে না খুব এরকম ঝাঁক ঝাঁক মতন হয়ে আসছে। কী কারণে হচ্ছে আমি এটা বুঝতে পারছি না, এটা ফার্স্ট টাইমই আমি দেখলাম। আপনারা যদি জানেন কারণটা তাহলে অবশ্যই বলবেন। এবার ওই তারপরে কি করলাম, আমি একটু পাঁচ রকম ভাজাগুলো ভেজে নিচ্ছি, কারণ যেহেতু আমরা আমাদের মানে বাঙালি মতে মানে জন্মদিন হলে পরে পাঁচ রকম ভাজা এবং ডাল ভাত সবজি যাই আমরা করি, কিন্তু পাঁচ রকম ভাজাটা আমাদের থাকেই এবং আমরা মানে যে কোনো পুজোতেই দিই। তো তার জন্য সব পাঁচ রকম ভাজা ভেজে নিচ্ছি। একটু আলু, একটু পটল, একটু বিনস আর কটা বেগুন ছিল সেটা ভেজে নিচ্ছি। আসলে সত্যি কথা বলতে এখানের পুজোর নিয়মগুলো একদমই আলাদা এবং স্পেশালি আমার শ্বশুরবাড়ির দিকে মানে এরা সেরকম একটা খুব একটা আহামরি পুজো পাঠ করে না। হয়তো ধরলো মানে কি করেন বলেন তো, ধরেন মানে ফল নিয়ে আসলো বা মিষ্টি নিয়ে আসলো, নিয়ে এসে ঠাকুরের সামনে ভোগ নিবেদন করে দিলে হয়ে গেল। বা আমাদের যে মানে বাঙালিদের যেইভাবে পুজো হয় যত নিয়ম নিষ্ঠার সাথে, ইভেন মনে হয় সাউথ ইন্ডিয়ানদেরও হয়, কিন্তু আমি বাঙালিদের মানে যেভাবে দেখেছি ততটা নিয়ম নিষ্ঠা নিয়ে হয় না। সাউথ ইন্ডিয়ানদেরও হয় কিছু কিছু, কিন্তু অবাঙালিদের আমি এটাই দেখেছি। ইভেন তো তার জন্য কি হয়, আমি আমার বিয়ের পরে প্রথম প্রথম আমি আমার শাশুড়িকে জিজ্ঞেস করতাম যে আপনাদের কোনো মানে নিয়ম আছে কি না, তো আমার শাশুড়ি বলল আমাদের কোনো নিয়ম নেই। তো তার জন্য আমি আমার মতন করে নিয়ম তৈরি করে নিয়েছি। কারণ সত্যি কথা বলতে আমার যে শ্বশুরমশাই ছিলেন তিনি আর্মিতেই চাকরি করতেন, তো চাকরি সূত্রে তাকে বাইরে থাকতে হতো। ইভেন এখানকার কি হয়, এখানে তো রাজস্থান, হরিয়ানা এইদিকে হচ্ছে মেয়েরা এখন পড়াশোনা করছে, চাকরি বাকরি করছে, কিন্তু আগে তো ওরা মানে পড়াশোনা ওরা স্কুল কলেজে মেয়েদেরকে পাঠাতো না। তো সেই হিসেবে আমার শাশুড়ি পড়াশোনা জানেন না।
তো তার জন্য এবার এদের মধ্যে ব্যাপার আছে না যে মেয়েরা সেলাই করবে, মেয়েরা ঘরের কাজ করবে, মেয়েরা যে ক্ষেতের কাজ করবে। তো আমার শাশুড়িকে দিয়ে আপনি অন্যান্য যে কোনো কাজ করবেন, সেলাইয়ের কাজ করাবেন, উনি সেই কাজগুলো ভীষণ নিপুণভাবে করতে পারেন। বা খেতে গিয়ে মানে হার্ড ওয়ার্কিং প্রচুর, মানে মেহনতের যে কাজগুলো উনি সেই কাজগুলো প্রচুর করতে পারেন। তো সারা জীবন উনি বললেন যে আমি তো সারা জীবন খেতে গিয়ে কাজ করা, আর চাষ মানে চাষাবাদ করা, তারপরে ধরেন ক্ষেতের মধ্যে আগাছা হয়ে যায়, সেই আগাছাগুলোকে কাটা, তো সেই সবই করেছেন। তো তার ফাঁকে উনি কোনোদিন এইসব পুজো পাঠ করার সময় পাননি। তো তার জন্য আমি ওই প্রথমে খিচুড়ি এবার বানিয়ে নিলাম, আর একটু পনিরের তরকারি করলাম। তো প্রথমে আমি কাজু বাটা, পোস্ত বাটা দিয়ে আগে এই মশলাটা কষে নিলাম। আর আমি না একেবারেই মশলাটা বেটে নিয়েছিলাম খিচুড়ির জন্য, যে আদা আর টমেটোটা, তো এইটাতেও সেইটাই ইউজ করেছিলাম। আর মশলা কষানো হয়ে গেছে, এবার একটু দুধ দিয়ে দিলাম, কারণ পনিরে দুধ দিলে না পনিরটা খেতে ভালো লাগে। আবার অনেকে আবার দই দিয়ে করে, তো দই দিয়েও খেতে ভালো লাগে, দুটো দুরকম টেস্ট, আলাদা আলাদা টেস্ট। তো তার জন্য একটু মটর পনির করলাম, কারণ আমার তো যে আমাদের যে বাঙালিদের যে পাঁচমিশালি সবজিটা থাকে, যে ঘ্যাট টাইপের বা পুঁই শাকের চচ্চড়ি, এইগুলো না আমাদের মানে আমার ছেলে মেয়ে তো সবই খায়, কিন্তু আমার বর আবার খেতে চায় না। তো একেবারেই রাত্রেই মানে আমরা এই ভোগ প্রসাদই খেয়ে নেব, আমরা আর রাত্রের খাবারের জন্য আলাদা কিছু আর রান্না করি না। তো এগুলো সব এক এক করে একেবারেই গুছিয়ে রেখে দিচ্ছি, যখন পুজোর সময় হবে পুজোর সময় ভগবানের কাছে নিয়ে যাব। আর এটা হচ্ছে এখানকার থ্রুতে আমার জানা, মানে আমার শাশুড়ি কিন্তু বলেননি, আগে বলেছি যে আমার শাশুড়ির কোনো নিয়ম নেই, কিন্তু এখানকার যে আশেপাশের আন্টিরা আছে বা লোকেদের দেখি এখানে উত্তর ভারতে এরা কী করেন, শ্রীকৃষ্ণকে এই ভোগটা দেবেনই দেবেন। একটু ধনে আছে, গোটা ধনে, সেটাকে একটু ভেজে নিলাম যাতে একটু গন্ধ আসে সেরকম। আর সমস্ত ড্রাই ফ্রুটস মানে একটু আমন্ড আর কাজু আর হচ্ছে পেস্তা আছে, একটু রোস্ট করে নিয়ে সামান্য একটু ঘি দিয়ে দিলাম যাতে একটা ভালো ফ্লেভার আসে আর ভালো মতন একটু রোস্ট হয়ে যায়। তো তার জন্য এটা একটু ভালো করে রোস্ট করে নিচ্ছি। এদের মানে আমরা যেরকম ঠাকুরকে মালপোয়া, তালের বড়া, লুচি, এরাও তা মালপোয়া দেয়, এরা তালের বড়া দেয় না, এরা ওটাকে গুলগুলা বলে, মানে যেটাকে আমরা এমনি মিষ্টি বড়া মানে বলি সেটাই। আর এটা অবশ্যই ওরা দেবে, এদের মানে বক্তব্য এটা বিষ্ণু, ভগবান বিষ্ণুর ভীষণ প্রিয় একটি ভোগ। তো একটু মাখানাও একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপরে সমস্ত যে ড্রাই ফ্রুটগুলোকে ওগুলোকে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ভালো একদম ফাইন পেস্ট করিনি, সামান্য একটু। আর ওই ধনেটাকেও পেস্ট করে নিয়েছি। আর একটু এখানে ডেসিকেটেড কোকোনাট পাউডার ছিল, ওই নাড়ু করেছিলাম যে, তো সেটাকে মিলিয়ে দিয়ে, আর এর মধ্যে যে খান্ড বা বুড়ো হয়, বুড়া যেটাকে বলে, খান্ড বলে, তো সেটা মিক্স করে দিয়েছি। আর এই যে মাখনটা ভগবানকে দিয়ে নিবেদন করলাম। আর ভগবানের তো তুলসী পাতা ছাড়া তো ভগবানের প্রসাদই তৈরি হয় না। এই হচ্ছে আমি ঠাকুরকে এভাবে ভোগ দিয়েছি। আর এটি হচ্ছে আমার ছোট্ট মন্দির। এইভাবেই আমার আজকের ঠাকুরের নিবেদন। কেমন লাগলো আপনাদের আমার মন্দিরটি এবং ভগবানকে সাজানো? আর এখানে না সবাই জন্মাষ্টমীর পুজো করার পরে যে কোনো মন্দিরে যায়, তো আমাদের বাড়ির সামনে যেহেতু বিড়লার মন্দিরটা আছে জাস্ট এয়ারপোর্টের অপোজিটেই, তো সেই মন্দিরটাতে গেলাম, কারণ মন্দিরে একটু পুজো করে। আর এখানে ওই গোপাল ঠাকুরের একটা দোলনা বানানো হয়, এটা এখানে যেটাকে এরা পালনা বলে। তো সবাই যায়, গিয়ে ঠাকুরকে একটু দোলনাতে একটু ঝুলিয়ে আসে। তো আমরা অনেক রাত্রে এসেছি, প্রায় সাড়ে নটা বেজে গেছে অলমোস্ট। এখন সবাইকে পুলিশ বলছে বাড়ি চলে যেতে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। এমনি রাত বারোটা অবধি এটা খোলা থাকবে, কারণ যেহেতু রাত বারোটার সময় এখানে পুজো হবে মন্দিরে, তো তার জন্য এখন এই যে রাধাকৃষ্ণের যে মূর্তিটা আছে, রাধাকৃষ্ণের মূর্তির নিচেই দেখুন, দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের মানে আমাদের গোপাল ঠাকুরের কে বসিয়ে রেখেছে। আর দোলনায় সবাই গিয়ে গিয়ে একটু করে ঠাকুরকে দোলনা দুলিয়ে আসছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।